কোরবানির ঈদের বাকি দুই দিন। পশু হাটে ওঠানোর আগে শেষ মুহূর্তের পরিচর্যা করছেন লক্ষ্মীপুর, নড়াইল ও সাতক্ষীরার খামারিরা। স্থানীয়ভাবে উৎপাদিত পশু দিয়েই এবার জেলার চাহিদা পূরণ হবে বলে প্রত্যাশা। অনেকে প্রস্তুতি নিচ্ছেন ঢাকা সহ বিভিন্ন স্থানে নেওয়ার। তবে এবার পশু খাদ্যের দাম বাড়ায় গরুর লালন পালনে খরচ বেশি হয়েছে।
কয়েক বছর ভারত সীমান্ত দিয়ে গরু আসা বন্ধ থাকায় কোরবানির পশু পালনে আগ্রহ বেড়েছে সাতক্ষীরার খামারিদের। জেলার তেরো হাজার খামারে কোরবানির জন্য প্রস্তুত এক লাখ ছয়শো পশু। প্রাকৃতিক উপায়ে পালিত এসব পশু মোটাতাজাকরণে ব্যবহার হয়নি ক্ষতিকর ইনজেকশন।
কুড়ো, ভুসি, বিচুলি, ঘাস, এইসব দানাদার খাবার, এসবগুলো সমস্ত খাবার সব দাম বেশি।
আমরা চাই যে গরুর দামটা আর একটু যেন মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকুক।
জেলার প্রয়োজন মিটিয়ে পশু উদ্বৃত্ত থাকবে বলছে প্রাণী সম্পদ বিভাগ।
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমাদের সাতক্ষীরায় এক লাখ ছয়শো ছয়টি গবাদি পশু প্রস্তুত রাখা হয়েছে কোরবানির জন্য। মেডিকেল টিম পনেরোটি এবং মেডিকেল পনেরোটি টিম সারা সাতক্ষীরাব্যাপী কাজ করছে।
নড়াইলে চার হাজার ছয়শো খামারে প্রস্তুত চুয়ান্ন হাজার গরু। তবে ক্রেতার সংখ্যা কম থাকায় দুশ্চিন্তার ভাঁজ খামারিদের কপালে।
প্রাকৃতিকভাবে গরুর কাছে আমি কাঁচা ঘাস খাওয়াই আর এই ভুসি আর খুদ ভুট্টা ভাঙ্গাই এইটাই খাওয়াই আমি।
ফুসা লালন পালন করেছি, এখন হয়তো সামনে কুরবানি আছে, এই কুরবানিতে বিক্রি করে দেব।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
নড়াইলে এবার কোরবানির জন্য চল্লিশ হাজার পশুর চাহিদা রয়েছে।
সম্পূর্ণ নিরাপদ, স্বাস্থ্যসম্মত উপায়ে কোনো ধরনের রাসায়নিক দ্রব্য ব্যবহার ছাড়াই প্রাকৃতিক খাবার দিয়েই এ সমস্ত গরু ছাগলগুলো হৃষ্টপুষ্টকরণ করা হয়েছে।
এবার লক্ষ্মীপুরে তিন হাজার খামারে ব্রাহ্মা, শাহিওয়াল, ফ্রিজিয়ান সহ বিভিন্ন জাতের এক লাখ উনচল্লিশ হাজার পশু কোরবানির জন্য প্রাকৃতিক উপায়ে পালন করছেন খামারিরা। নিরাপদ উপায়ে পশুপালনে খামারিদের সহযোগিতার কথা জানিয়েছে প্রাণী সম্পদ বিভাগ।
গরুর চাহিদা হলো অষ্টআশি হাজার দুইশো পনেরোটি, আমরা তৈরি করতে পেরেছি এক লক্ষ উনচল্লিশ হাজার একশো তিয়াত্তরটি।
জেলার স্থায়ী ও অস্থায়ী মিলে সাতাশিটি হাটে কোরবানির পশু বিক্রি করা হবে। Asif Khan, D B C news.